ঈদ মানে মেহেদির উৎসব, মেহেদি ছাড়া ঈদ জমে না। আরআরপি শপিং সেন্টারে জিবিবি মলে দেখলাম ঈদের মেহেদির উৎসব চলছে, তাই নিজেকে সামলাতে পারলাম না, চলে আসলাম আরআরপি জিবিবি সেন্টারে মেহেদি নিতে। তাদের ডিজাইনগুলো মোবাইলে দেখে নিলাম, একটা ডিজাইন চয়েস করে নিলাম। তাদের বিভিন্ন রেটে রয়েছে। রেটের প্রাইস একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত আছে। এগুলো অর্গানিক মেহেদি, আর অর্গানিক মেহেদির দাম দেড়শো টাকা। মেহেদির উৎসবের সময় সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। এ উৎসবে চলবে ঈদ উপলক্ষে দশ দিন। এগুলো তাদের বাসায় বানানো অর্গানিক মেহেদি। অর্গানিক মেহেদি হলো গাছের মেহেদি বা হেনা মেহেদির সাথে আরও কয়েকটি উপাদান মিশ্রণ করে তৈরি করা হয়। এতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, তাই সম্পূর্ণ নিরাপদভাবে ব্যবহার করা যায়। আমার হাতে সুন্দর করে মেহেদি নেওয়া শেষ। মেহেদি নেওয়া শেষে কিছু ফটো তোলা হলো। আমরা মেহেদি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা আরআরপি জিবিবি শপিং সেন্টারে মেহেদি উৎসবে ঘুরে আসতে পারেন। ঈশ্বরদীতে এই প্রথম মেহেদির উৎসব চলছে। মেহেদি যে কোনো উৎসবে নেওয়া হয়। আর দুই দিন পর ঈদ, ঈদ উপলক্ষে মেহেদি নিলাম। যাদের এখন পর্যন্ত মেহেদি নেওয়া হয় নাই তারা চলে আসেন আরআরপি জিবিবি শপিং সেন্টারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাঙালিদের সাথে জড়িত মেহেদি, মেহেদি যে কোনো উৎসবে পরা হয়, বেশ করে যখন বিয়ে বাড়ি বিয়ের অনুষ্ঠান হয় তখন মেহেদি পরা হয়। আর যখন